হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সবাই রিকোয়েস্টে যে পেছন পাট হয়ে গেছে, তো এবারে আমি তোমাদের দেখাবো যে সামন পাটের কীভাবে আটত্রিশ সাইজের ফর্মা কাটিং করে আমি ব্লাউজটা কাটিং করছি। দেখো তো পুরোটা তোমরা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো এই যে আমি পেছন পাটটা তোমাদের দেখিয়ে দিলাম পুরো ডিজাইনটা, এবার আমি সামন পাটটা দেখাবো কিভাবে আটত্রিশ সাইজে যে ফর্মা কাটিং করে করে আমি তোমাদের যে ব্লাউজটা পুরো ফিটিংসটা করেছি সেটা অলরেডি তোমাদের দেখা হয়ে গেছে। তো তার জন্য কিন্তু আর একটা বোন আমায় কমেন্ট করেছো যে দিদিভাই তুমি আবার সামন পাটটা দেখাবে। তো সামন পাটটা আমি কীভাবে কাটিং করছি দেখো, ফর্মা বসিয়ে পুরো এ টু জেড আমি যেভাবে ফর্মাটা কাটিং করেছি সেমভাবেই কিন্তু আমি এক্সট্রা করে ধারে কোনো কাপড় রাখছি না, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু সেম ফর্মা যে কাটিংটা হয়ে গেছে এক্সট্রা করে কোনো কাপড় রাখার দরকার নেই, একদম কিন্তু ফিটিংসভাবেই কাটিংটা করবে। দেখো আমি যে একদম একটুখানি করে আছি সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এবারে দেখো জাস্ট আমার দুটো কাটা হয়ে গেল। এবারে আমাকে আরেকটা পার্সেন্ট, এটা সামন পাট, সামন পাটের যে গলা, তো তোমরা হচ্ছে দেখো ফর্মা কাটিং করার সাথে সাথে তোমরা এই ডিজাইনটা নাও কাটিং করতে পারো, তো তোমাদের পছন্দ মতন তোমরা ডিজাইনটা করতে পারো। আমি জাস্ট এই কাটিংয়ের গলাটা এখন খুব মার্কেটে চলছে, তাই জন্য আমি এর ফর্মাটা কাটিং করে রেখেছি। তোমরা চাইলে কিন্তু ওই ডিজাইনটা চেঞ্জ করতেও পারো, তোমরা চাইলে একই মাপ দিয়ে শুধু গলার মেজারমেন্টটা ডিজাইনটা শুধু চেঞ্জ করতে পারো, তারপরে কিন্তু সব মেজারমেন্টগুলো একই থাকবে, বুঝতে পারলে? তো দেখো এইভাবে আমি কিন্তু সব লাইলেনটা কাটিং করে নিয়েছি। তোমরা কিন্তু ফার্স্টে লাইলেন কাটিং করে নেবে। তোমরা যদি শুধু কটনের কাপড়ের করতে চাও তাহলে কিন্তু আর লাইলেন কাটিং করতে লাগবে না, মেন কাপড়েই বসিয়ে এগুলো কাটিং করে নেবে। দেখো আমি কিন্তু একটু কোথাও থেকে এক্সট্রা কাপড় রাখছি না। তোমাদের অনেকের প্রশ্ন আছে যে দিদিভাই ফর্মা কাটিংয়ে ব্লাউজ কাটিং করলে কি সাইডে কাপড় রাখতে হয়? না, একদমই না। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে পুরো পুরো কাটিংগুলো করছি, সামনে ডিজাইনটা কেটে নিচ্ছি। তোমরা যদি পেপার পেস্টিং বসাতে চাও তাহলে কিন্তু এই ফর্মার উপরে পেপার পেস্টিংয়ের দাগ দিয়ে তোমরা কিন্তু পেপার পেস্টিংটা বসাতে পারো চাইলে, আর যদি না চাও তো বসাতে লাগবে না। তো দেখো আমি কিভাবে এই ডিজাইনগুলো কাটিংগুলো করছি সেমভাবে তোমাদের অনেকেই রিকোয়েস্ট ছিল যে দিদিভাই তোমার বডির মেজারমেন্টে একটা ব্লাউজ বানিয়ে তোমরা কিন্তু ফিটিংসটা তুমি দেখাবে। তো আজকে আমি তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি যে তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো আমার পেছন পাটের ডিজাইনটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, তো যারা যারা দেখোনি আজ প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু আগের ভিডিওতে দেখে নিতে পারো যে কিভাবে আমি পেছন পাটের ফর্মা কাটিং বসিয়ে আমি কিন্তু ব্লাউজটা রেডি করেছি। তো আর এর ফর্মা কাটিংটাও আমি অলরেডি আমার ভিডিও দেওয়া হয়ে গেছে দু চার দিন আগে, তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো, দেখে কিন্তু ফর্মা কাটিং করতে পারো। এখন দেখো মানুষের হাতে সময় নেই, সব সময় কিন্তু আমরা চাই যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য। তো তাই জন্য আমাদের কি করতে হবে, খুব তাড়াতাড়ি পৌঁছাতে গেলে আমরা সেলাইগুলো করতে পারলে তো আমাদের এই ফর্মা কাটিং করে রাখতে হবে, তাই না? তো আগে দেখো ফর্মা কাটিংগুলো ঠিকঠাকভাবে মেজারমেন্টগুলো করে নেবে, নেওয়ার পরে কিন্তু কাপড়ে বসিয়ে কাটতে বেশিক্ষণ সময় লাগবে না, তো জাস্ট হয়ে যাবে একদিনে। তোমরা চাইলে দশটা বারোটা ব্লাউজ করতে পারবে এই ফর্মা কাটিং করে নিয়ে। তো যদি একই মাপ হয় তো একই সাইজ নয়, তোমরা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ এই সবগুলো ফর্মা কাটিং করে নেবে, একই মেজারমেন্ট, শুধু দেখো সূত্রগুলো আলাদা হবে। তোমরা জানো নিশ্চয়ই, যারা ব্লাউজ কাটিং করো জানো যে সূত্রগুলো আমাদের আলাদা হয় প্রত্যেকটা ক্ষেত্রে, তো মেজারমেন্টটা কিন্তু একই হয়। তাই তাই জন্য বলছি তোমরা সবসময় সূত্রের ক্ষেত্রে করবে। তো দেখো আমি মেন কাপড়ে বসিয়ে নিয়েছি, সেলাইটা তোমাদের দেখাচ্ছি না, তো সেলাইটা তোমরা তোমাদের মতন করে যেভাবে আর কি হয় করে নেবে। তো দেখো তারপর আমার ক্লাস ছিল, তো ওখানে আমি চলে এসেছি। এখানে এসে দেখো আমার ছাত্রীরা সব এই যে মানে কামিজ কাটিং করছে, তো কামিজ কাটিংটা করছে আমি দেখিয়ে দিচ্ছি। নিচেতে আরও ছাত্রী আছে, আমি একটা টেবিল নিয়েছি ছোট্ট করে, তো সেই টেবিলের মধ্যে আমি কাটিংটা তোমাদের দেখিয়েও দিচ্ছি কিভাবে। দেখো কামিজের ও নিজে নিজেই দাগ দিচ্ছে, শুধু আমি জাস্ট ওদেরকে বলে দিচ্ছি করছে। তো আজকে আমার ক্লাসে তো সেরকম কিছু নেই, তো আর এই কাটিংগুলো তো মেন ছিল, তো ওরা কাটিংগুলো করছে, আমি ভাবলাম যে তোমাদের সাথে এটাও একটু শেয়ার করে দিই। এই যে দেখো এ হচ্ছে পুচকিটাকে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের এখানে। সবাই যে যার মতন করে সব কিছু কাজটা করে, তো নতুন করে বলার কিছু নেই। তো এরা নতুন নতুন দেখো নিজের জন্য এই পিসগুলো আমি এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম নিশ্চয়ই তোমরা দেখেছো। তো যারা দেখো তারা বুঝতে পারবে না, যারা দেখো প্রত্যেক দিন আমার ভিডিওগুলো তো তারা জানবে যে দিদিভাই কত থেকে মার্কেট করে আনে আর কী কী ডিজাইন আনে, সবটাই কিন্তু সকলেরই পছন্দ হয়, আর আর আনার সাথে সাথে আমার বিক্রিও হয়ে যায়। তো দেখো আমি সবসময় কম পুঁজিতে আমি আমার বিজনেসটা, তাই জন্য আমি অল্প অল্প করেই মাল তুলি, তো সেগুলো আমার চয়েসফুলই আছে, তো সকলের পছন্দ হয়, এটা তোমাদের ভালোবাসা, তো আমি কি বলবো। তো দেখো এই পিসগুলো আনার সাথে সাথেই আমার হয়ে গেছে। তো এরা নিয়ে কিন্তু কামিজ বানাতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো এর জন্য কিন্তু ও কাটিংটা করতেই পারছে না, বাচ্চাটাকে নিয়ে আসে। আর এখানে তো ছেড়ে দিলে তো কি বলো তো সব একদম কাজ ভণ্ড করে দেবে, তাই জন্য ওকে ধরে বসে আছে। এবারে দেখো কামিজটা কাটিং করে নিয়েছি, এবার হাতা কাটিং করবে। তো হাতা কাটিংটা তোমরা জানো যে কীভাবে হাতা কাটিং করতে হয় না হয় সবটাই, তো এইভাবেই কিন্তু আমার কাজগুলো হয়। তারপরে আমার বাড়িতেও কাজ আছে, তো আমি সকালে এই কাজটা যেটা করেছিলাম তো ওইটা তোমাদের দেখালাম। আর ওই ব্লাউজটা আমার আমাকে রাত্রিরে ফিটিংস করতে হবে, রেডি করতে হবে। আর এখানে ক্লাসটা তো একদম টাইম মতন, তো যত কাজই থাকুক না কেন আমার ক্লাস এখানে আসতেই হবে। তো তার জন্য দেখো আমি এখানে চলে এসেছি, যেটুকু কাজ বাকি আছে ওটুকু আমি রাত্রে গিয়ে করে নেব।
আর তোমাদের অনেক অনেক ভালোবাসায় সত্যি তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো সকলের আমি নামটা বলতে পারছি না, তো তবু তোমরা সকলে খুব খুবই ভালো। তো আমার পরিবারে যারা আছো তাদেরকেই বলছি যে আমার পরিবারের সব লোকেরাই কিন্তু খুবই ভালো, সব মিষ্টি মিষ্টি কমেন্ট করে। দেখো এখানে যে নিচেতে সব কাজগুলো হচ্ছে, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা হচ্ছে। তো দেখো থ্রি কোয়ার্টার হাতার করো আর শর্ট হাতাই করো আর ফুল হাতাই করো, তো মেজারমেন্টগুলো আমাদের কিন্তু একই থাকে, তাই না? এই যে দেখো এর যে থ্রি কোয়ার্টার হাতাটা করছে, তো শুধু লংটা বাড়বে, তারপর কিন্তু সব একই থাকবে। হাতার মোহরা যতটা হবে সে লং যতটা নেবে সেখান থেকে মোহরাটা হবে, সেটা তোমরা জানো। তা বগলের মাপটা কিন্তু একই থাকবে, যেভাবে আমরা তিনে দাগ দিই তারপরে হাতার লংটা নিই, তো সেম একই, সব কিছুটা একই মেজারমেন্ট থাকবে, শুধু লংটা একটু বাড়বে, বুঝতে পারলে? তো তোমরা যারা ভাবছো যে যে হয়তো লং হাতা করলে তার আলাদা মেজারমেন্ট হয়তো না, একদমই নয়। তো সব কিছুটা কিন্তু আলাদাভাবে হয় না, সব একই হয়, শুধু লংটা আলাদা। এবার দেখো পুচকুটা কার কার কাছে দিয়েছে, দিয়ে এবার কিন্তু পুচকুর মা কাটিংটা করতে বসে গেছে। সেখানে কিন্তু সবাই ছোট ছোট বাচ্চা, তো কী করবে বলো তো, তাদেরকেও সামলে কিন্তু কাজটা তো শেখার ইচ্ছা থাকে। তো সেই জন্য দেখো আজকের ওকে ওর কেউ নেওয়ার ছিল না বলে ওখানে নিয়ে এসেছে। এখানে সব কিছু ডিজাইন সহ কাটিং ফিটিং, মানে কাটিং ফিটিং সহ সব সব এ টু জেড। তো সবাই সবাই কিন্তু একই একই কাজ করছে না, এখানে সবাই আলাদা আলাদা কাজ করছে। কেউ ডিজাইন করছে, কেউ সেলাই করছে, তো কেউ হাত ছুঁচে কাজ করছে, সবটাই। হ্যাঁ, তো এখানে তো আমি যে ক্লাসটা করাচ্ছি আমার কোনো কোর্স নেই, যে তিন মাসে ছ মাসের কোনো কোর্স নেই। তো দেখো ওই ওইভাবে যদি আমি কাজ শেখাই তাহলে কিন্তু কোনো কাজটাই ভালো করে শিখতে পারবে না, না ব্লাউজ শিখতে পারবে, না ফ্রক শিখতে পারবে, না চুড়িদার শিখতে পারবে, না কামিজ, কিচ্ছুটাই পারবে না। কেননা ওইটা একটা টাইমের মধ্যে বাঁধা থাকে। তো সেই জন্য বলছি। তো দেখো এরা কাজ করছে, হয়তো দেখো এদের ব্লাউজটা শিখছে ঠিকই, কিন্তু ওদের দরকার একটা কামিজের। তো হয়তো ওরা পরবেই, পুজো আসছে, ঘুরতে যাবে, এখানে যাবে, ওখানে যাবে। তো সেই জন্য এখানে আমার সব রকমই আমি শেখাই। ওরা চাইলে ব্লাউজও করতে পারে, আবার কামিজও কাটিং করতে পারে, লেহেঙ্গাও করতে পারে, যা যার যেটা মন চায়, তো সব। তো প্রথমে দেখো ফার্স্ট টাইম আমি লং এমনি একটা নর্মাল কামিজ কাটিং শিখিয়েছিলাম। এবারে এরা কিন্তু আস্তে আস্তে দেখো টেকিং দেওয়াও শিখে যাচ্ছে, চেন কীভাবে লাগাতে হয় সেগুলোও শিখে যাচ্ছে। ফার্স্টে যদি আমি তোমাদের তিন মাসের কোর্স করাই, তো একসাথে যদি আমি চেন কীভাবে লাগাই, টেকিং কীভাবে লাগাই, সবটা যদি আমি দেখিয়ে দিই তাহলে কী করে হবে? এইটা দেখতে পাচ্ছ, এটা পুরো হাত ছুঁচের ব্লাউজটা। এই হাত ছুঁচ দিয়ে এত সুন্দর যে একটা ব্লাউজ রেডি করেছে, তোমরা কিন্তু দেখলে বিশ্বাস করবে না, মানে সেলাইগুলো একদম গুঁড়ো গুঁড়ো, একদম গুঁড়ো গুঁড়ো, খুব দারুণ একটা ব্লাউজ করেছে। তো দেখো একজন করে আসছে আমার কাছে, তো আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে টেকিং দিয়ে দিয়ে চেন করবে। তো চেনটা কিভাবে করবে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ডিজাইনটা।
ডিজাইন, চেন সবটাই কিন্তু সুন্দর করে আমি এদের ভালো করে এক এক করে বুঝিয়ে দিই। তো আমার কাছে যে কটা আছে তো সেই ছাত্রীদের নিয়েই কিন্তু আমি ক্লাস করাই। তো এদের সব রকম কাজই আমি শিখিয়ে দিচ্ছি, যাতে এরা বাইরে গিয়ে নিজেরটা অন্তত কোনো কারো কাছে আর কিছু করতে হবে না। হুম, তো সব রকম কীভাবে চেন লাগাতে হয়, টেকনিকটাই সব এ টু জেড, তো তোমরা সেটা জানো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ, আর আমার কাজগুলো তোমরা একটু কমেন্ট করো কেমন হচ্ছে, যা তোমরা কতটা বুঝতে পারছো যে আমার ক্লাসে আমি যে কাজগুলো করাই যে নিয়মভাবে, তো সেগুলো তোমাদের কেমন লাগে তো জানি না, অনেকেই বলো ভালো লাগে তোমার ক্লাসে কাজগুলো। তো সেমভাবে আমি এইভাবেই কাজগুলো করাই। তো যেমন যেমনভাবে আমি কাজগুলো করাই তোমাদের একটু করে শেয়ার করি, যাতে বুঝতে পারি না যে সবটা হয়তো তোমাদের আমি দেখাতে পারি না, তো যেটুকু দেখাই আমি চেষ্টা করি দেখানোর জন্য। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে, আর অনেক অনেক কমেন্ট করবে, কোথা থেকে দেখছো এটাও কমেন্ট করবে। তো আজকে আমার এখান থেকে যাওয়ার পর আমার বাড়িতে যে কাজগুলো হবে আমি কিন্তু নেক্সট ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। চলো আজকের মতন এই পর্যন্ত।
নে যাও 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 যাও।
Tata tata.
<laughs>